কালবৈশাখী ঝড়ে তছনছ হবে বাংলা, এইমাত্র সবাইকে সতর্ক করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আগামী পাঁচ দিন একটানা ঝড় বৃষ্টির সতর্কবার্তাও জারি করলো। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। কালবৈশাখীর তাণ্ডবে তছনছ হবে বাংলা। শনিবার পর্যন্ত রাজ্যে ঝড় বৃষ্টির সতর্কবার্তা। বিক্ষিপ্তভাবে কিছু এলাকায় ফসলের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। এ প্রসঙ্গে আবহাওয়া দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। হলুদ ও কমলা সতর্কতাও জারি হয়েছে রাজ্যে, তা নিয়ে একথা জানিয়েছেন রাজ্যপাল। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, কালবৈশাখীর তাণ্ডবে ঝোড়ো হাওয়ায় ক্ষতিগ্রস্ত হতে পারে কাঁচা বাড়ি। এদিন এমনই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে তেইশ মার্চ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। উত্তরবঙ্গেও এবং দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড়ে তোলপাড় হবে। দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও পশ্চিম বর্ধমানে আর কিছুক্ষণের মধ্যেই ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ চন্দ্র দাস বলেন, ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। দক্ষিণবঙ্গে বুধ ও বৃহস্পতিবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় হতে পারে বেশ কয়েকটি জেলায়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, শুক্রবার বাইশেই মার্চ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমে যাবে দক্ষিণবঙ্গে। তবে গতকাল মঙ্গলবার থেকেই বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গে আজ রাতে আরও কিছুটা বৃষ্টিপাত বাড়বে। শনিবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। পাশাপাশি মৌসম ভবন সূত্রে জানা গিয়েছে, উত্তরপ্রদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ঝাড়খণ্ড থেকে অসম পর্যন্ত দক্ষিণবঙ্গের ওপর দিয়ে একটি অক্ষরেখা রয়েছে, যার প্রভাবেই এই বৃষ্টিপাতের তীব্রতা। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আগামী কয়েকদিন পর্যন্ত যাতে সবাই একটু সতর্কতা অবলম্বন করে চলে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকেও কিন্তু একটি অ্যালার্ট জারি করা হয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।